নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন বন্ধুরা, দুটো চ্যানেল আছে, অ্যাস্ট্রো প্রণয় আর এটা, দুটো মিলিয়ে ভিডিও আছে এবং এটা মাসিক রাশিফলের ভিডিও, মিথুন রাশির ভিডিও। আপনি যখন মিথুনের একজন মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, তো বন্ধুরা আপনি নতুন মাস অক্টোবর মাসে কী রেজাল্ট বা কী ফল পাবেন এই ভিডিওতে তার পূর্বাভাস বা আলোচনাগুলো করব, করার চেষ্টাটা করব। প্রত্যেকটা ভিডিওতে বলি যে চ্যানেলটা আপনাদের, ভিডিওগুলো আপনাদের সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে, ডেসক্রিপশন রইল, ফোন হোয়াটসঅ্যাপ রইল, চাইলে মনে হলে ইচ্ছা হলে যোগাযোগটা রাখবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি, শুরু করা যাক। আপনি যখন একজন মিথুন রাশির জাতক বা জাতিকা বা মানুষ, এই যে নতুন মাসে আপনি কি রেজাল্ট বা কি ফল পাবেন তার পূর্বাভাস বা আলোচনাগুলো চলুন শুরু করি বা শুরু করা যাক। বন্ধুরা দেখুন, এই ভিডিওগুলো চলতে সাহায্য করবে, তো বড় সিদ্ধান্ত বা বড় আলোচনা কারোর সাথে একটু কথা বলে নেওয়াটা দরকার। মিথুন রাশির ক্ষেত্রে বর্তমানে মাস শুরুর সময় ট্রানজিটটা এরকম, সবচেয়ে বড় দুটো প্লাস পয়েন্ট, এক হচ্ছে রবি বুধের বুধাদিত্য যোগ, সেটা কন্যাতে মিথুনের মানে বুধের নিজের ঘরে, এবং রাশিতে বৃহস্পতি। এই দুটো কানেকশানস প্রথমত বুঝবেন যে আপনি মিথুনের মানুষ হলে আপনি অনেক বড় বিপদাপদ থেকে রক্ষা পেতে চলেছেন। যদি কোনো বড় ঝামেলা, ঝুট ঝামেলা, অশান্তি, এবং শুধু তাই নয়, যদি কোনো শারীরিকভাবেও কোনো বড় ভোগান্তি চলতে থাকে, অসুস্থতা থাকে, আমার মনে হয় আপনি অনেকটা পজিটিভ রেজাল্ট বা ভালো রেজাল্ট পাবেন। আপনি যখন মিথুনের মানুষ, দেখুন অক্টোবর ভীষণ গুরুত্বপূর্ণ একটা মাস, ইয়ার এন্ডের দিকে এগোচ্ছে আস্তে আস্তে এবং পুজোর পরবর্তী সময় চাপটা বেড়ে যায়, তো শারীরিকভাবে অনেকটা পজিটিভিটি আপনি কিন্তু পাচ্ছেন। আপনার বা আপনাদের শরীর যদি বড় অসুস্থতাও থেকে থাকে, ভালো রেজাল্ট হতে পারে, এটা কিন্তু সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। এবং বন্ধুরা এক্ষেত্রে আর একটা কথা বলবো যে ক্যাশ ফ্লোটা ভালো হচ্ছে মিথুনের মানুষজনদের ক্ষেত্রে, হাতে পয়সা আসবে, কোথাও থেকে পেতে পারেন, এবং কোনো জায়গা থেকে যদি টাকা আটকে থাকে, ফ্লোটা কাট হয়ে থাকে, এই যে ব্যাপারগুলো, এইটা কিন্তু অনেকটা বেটার করে দেবে। তাহলে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট মিথুনের মানুষজনদের ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল গ্রোথও ইমপ্রুভমেন্ট রয়েছে, অর্থনৈতিকভাবে স্থিরতা এবং কোনো কেনাকাটি, পরিবারের জন্য কোনো কিছু কেনাকাটি বা কোনো ইনভেস্টমেন্ট, এটা কিন্তু চলতে পারে। তবে দ্বাদশপতি কেতুযুক্ত, ট্যুর অ্যান্ড ট্রাভেল, কোনো রকম ট্যুর, কোনো রকম ট্রাভেল অনেক বেশি অ্যালার্ট বা দেখে শুনে চলা উচিত আপনি যখন মিথুনের মানুষ। তো ট্রাভেলগুলো বা ট্যুরগুলো একটু দেখে করলে ভালো হয় বা ভালো রেজাল্ট হয়। বন্ধুরা বাবার শরীর একটু ডিস্টার্ব করছে, মা ঠিক আছেন, সন্তান নিয়ে ভোগান্তি থাকছে, ইভেন প্রেগনেন্সি পিরিয়ড যদি গর্ভাবস্থা চলে তাহলে হয়তো আপনি ভালো রেজাল্ট পাচ্ছেন, বা এই মাসে ডেলিভারির ডেট রয়েছে তাহলে হয়তো আপনি ভালো রেজাল্ট পাচ্ছেন। কিন্তু বন্ধুরা, আমি এটা আপনাকে বলবো যে বাচ্চার জায়গাটা, সন্তানের দিকটা, সন্তানের জায়গাটা আপনি মিথুনের মানুষ হলে খেয়াল রাখবেন। পার্টনার মোটামুটি ঠিকই থাকবেন আমি আশা করতে পারি বা বলতে পারি। তো বন্ধুরা দেখুন, অর্থ ভালো হচ্ছে, চাকরি কেমন হবে একটা কথা বুঝতে হবে। চতুর্থভাবে বক্রী শনির দৃষ্টি, পঞ্চমপতি কেতুযুক্ত হয়ে বসে থাকা, আবার তৃতীয়ায় রাহুর দৃষ্টি পড়ে যাওয়া, এগুলো টেম্পারমেন্ট। সবচেয়ে বড় কথা পঞ্চমে মঙ্গলের অবস্থান, টেম্পারমেন্ট, কিছু ক্ষেত্রে হটকারিতা, রাগ, জেদ, মাথা গরমের বসে সিদ্ধান্ত, অ্যাংজাইটি আপনাকে কিছু ক্ষেত্রে গ্রাস করবে, এটা আপনাকে বুঝে চলতে হচ্ছে। কিন্তু যখন আমি চাকরি ক্ষেত্র দেখছি, অনেকটা শুভত্বকে নির্দেশ করছে। বন্ধুরা, সবচেয়ে বড় কথা, বহু কাজ এগোতে পারে, অনেকটা কাজ এগিয়ে নিয়ে যেতে পারেন। কিছু প্রফেশনাল জেলাসি থাকছে, একটু গুপ্ত শত্রুতা থাকবে, থাকতে পারে, থাকবে, কিন্তু কাজ এগোনো, কাজ এগিয়ে নিয়ে যাওয়া, পজিটিভলি কাজ করা, কাজগুলোকে সুন্দরভাবে হ্যান্ডেল করা, আমার মনে হয় আপনি অনেকটা ভালো রেজাল্ট, অনেকটা স্টেবল রেজাল্ট পাবেন আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা। তো প্রফেশনাল ফিল্ড যখন আমি দেখছি বা আমরা দেখছি, চাকরি ক্ষেত্রে সফলতার দিক বা নির্দেশ কিন্তু পাওয়া যাচ্ছে আপনি মিথুনের জাতক বা জাতিকা হলে। এবং চাকরি করার যে পজিটিভিটি, পজিটিভ অ্যাটিটিউড বা মেন্টালিটি, আমার ধারণা আপনি অনেকটা স্থিরতা এক্ষেত্রে পাবেন, অনেকটা পজিটিভিটি পাবেন। কিছু কালিগদের থেকে গণ্ডগোল আসতে পারে, কাস্টমার ডিল, দায় দায়িত্ব নিয়ে কাজ করা, হেডেক আছে, হেডেক থাকবে, কিন্তু দায় বা দায়িত্বগুলো নিয়ে কাজ করা, দায়িত্বগুলোকে পালন করা ভালো। সুইচ করতে চাইছেন, ভালো রেজাল্ট হতে পারে, ফ্রেশার্সরা ভালো রেজাল্ট পেতে পারেন। এবং যারা সেলস বা মার্কেটিং, ধরুন আমার 1 কোটি টাকার টার্গেট থাকেই, অনেকের থাকে, এই যে টার্গেট রিচ হবে, ওই অ্যাংজাইটি, মাথা গরম, টেম্পারটাকে ধরে রাখার ব্যবস্থা করুন, এইটুকু দেখে নিন। আর কোনো বা আর খুব বেশি প্রবলেম হওয়ার কিন্তু জায়গা নেই, ওয়েদার আপনি মিথুনের মানুষ বা একজন মিথুন রাশির জাতক জাতিকা। বন্ধুরা, নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, আবার বলছি প্রফেশনাল জেলাসি থাকছে, আর কিছু গুপ্ত শত্রুতা থাকবে, এইটুকু সাবধান। ওপর মহলের সাপোর্ট আপনি পেতে পারেন। চুটিয়ে বিজনেস করার ব্যবস্থা করুন, পজিটিভলি ভালোভাবে আপনি ব্যবসা করুন, ব্যবসা করার ব্যবস্থা করুন আপনি মিথুনের মানুষ হলে, কারণ ব্যবসায় আয় উন্নতি সমৃদ্ধি কিন্তু বাড়বে, কাস্টমার ফ্লো বাড়বে।
আটকে থাকছিল অনেক মিথুন রাশির বিগত 2-2.5 মাস ধরে বিজনেস আটকে ছিল, ফ্লোটা কিন্তু বাড়তে চলেছে, কম বেশি হতে থাকবে। দুদিন হয়তো হলো না, 3 দিনের দিন ঠিক হয়ে যাবে, পুষিয়ে যাবে। এবং যারা নতুন বিজনেস স্টার্ট আপ করছেন, নতুন শুরু করছেন, নতুন কিছু প্ল্যান করছেন, পজিটিভলি এগোনো উচিত মিথুনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো এটা ভালো পয়েন্ট। এবং বিজনেস গ্রোথ বা বিজনেস ডেভেলপমেন্ট হতেই পারে, চাকরি ক্ষেত্র স্টেবল, তবে সব ক্ষেত্রেই এবং কিছু ক্ষেত্রে পারিবারিক ক্ষেত্রেও জেলাসি একটা থাকবে, হিংসা বা একটু লেগ পুলিং এটা থাকবে। আপনি হাউস ওয়াইফ হলেও এটা পেতে হবে, একটু দেখে নেবেন। তবে চাকরি বা বিজনেস ওভারঅল আস্তে আস্তে মুভমেন্টটা পজিটিভ দিকেই যাচ্ছে, ভালোর দিকেই যাচ্ছে। সেই কারণেই তো বলো অনেকটা ভালো হচ্ছে আপনি মিথুনের মানুষ হলে। বন্ধুরা, প্রেমটা সাবধানে, প্রেমিক প্রেমিকাদের মধ্যে নিত্য নৈমিত্তিক অশান্তি গোলযোগ লাগতে পারে, এটা একটু খেয়াল রাখবেন। নিত্য নৈমিত্তিক রেগুলার বেসিসে এটা একটু লক্ষ্য রাখুন আপনি মিথুনের মানুষ হলে, জাতক জাতিকা হলে। কিন্তু দাম্পত্য সুখ থাকছে, খুচরো অশান্তি, ছোট ছোট প্রবলেম, ছোটোখাটো গন্ডগোল, গোলমাল, গোলযোগ চলতেই পারে, চলবে হয়তো, কিন্তু দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনে সুখী হওয়া, ভালো মন্দ মিলিয়ে ভালো সময়টা কাটানো এক্সপেক্টেড বেটার। এবং হাজব্যান্ড ওয়াইফ একসাথে ডিসকাস করে কোনো সিদ্ধান্ত নিচ্ছেন, ভালো হতে পারে। একে অপরকে ঠিকঠাক সাপোর্ট করছেন, ভালো চলছে, অসুবিধা নেই আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা। তো দাম্পত্য সুখ, দাম্পত্য শান্তি, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকা, যদিও প্রেম ভাগ্য ভালো নয়, বিয়ের কথাবার্তা, বিয়ের যোগাযোগ, বিয়ের দেখাশোনা এগোনো যায়, আপনি এগোতে পারেন। আপনি মিথুনের মানুষ হলে তো বিয়ে রিলেটেড সিদ্ধান্তগুলো নেওয়া ঠিকঠাক আছে। কিন্তু বন্ধুরা, আপনি যখন মিথুনের মানুষ, ফ্যামিলির সাপোর্ট কম, বাবা মা, ভাই বোন, বাবা মা পর্যন্ত হয়তো ঠিক আছে, কিন্তু ভাই বোন, জ্ঞাতি, প্রতিবেশী, আত্মীয় স্বজন, এটা কিন্তু খুব একটা ভালো করছে না। এই ব্যাপারটা দেখে লিগাল নিয়ে যদিও প্রবলেম নেই, পুলিশ, কোর্ট কাছারি, আইনি ঝামেলা, লিগাল ইস্যুস, এগুলো নিয়ে খুব বেশি প্রবলেম নেই, এটা ঠিক আছে। কিন্তু প্রতিবেশী হতে পারে, জ্ঞাতি হতে পারে, ভাই ভাই বিরোধ, ভাই বোনে বিরোধ, এই ব্যাপারটা লক্ষ্য রাখতে হচ্ছে, দেখে চলতে হচ্ছে আপনি মিথুনের মানুষ হলে। ভাড়া বাড়ি, ভাড়া টিয়া শিফট করা বা এরকম যাদের ব্যাপার প্রবলেম রয়েছে, এক্সপেক্টেড তারা বেটার রেজাল্ট পাবেন। নতুন কিছু শুরু করা, কোনো ব্যাপারে কথাবার্তা এগোনো, এটাও যায়, পজিটিভলি যায়, যান, খারাপ হওয়ার কথা নয় বা খারাপ হয়তো হচ্ছে না আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। বন্ধুরা দেখুন, আপনি মিথুনের মানুষ বা জাতক জাতিকা হলে কিছু ভালো বন্ধুত্ব, কিছু ভালো অ্যাডভাইজার, কিছু ভালো মানুষজনদের সাথে চলা, এগোনো, চলার পথে সাপোর্ট পাওয়া পেতে পারেন। তো এটা সামগ্রিক জিনিসগুলো বলছিলাম, ছোট ছোট করে টাচ করে যাওয়া। দেখুন কেমন হবে এডুকেশন, বিদ্যা বা শিক্ষার জায়গা।
সামনেই পরীক্ষা, অনেক কটা পরীক্ষা বা স্টুডেন্টদের ক্ষেত্রে আমি যদি এডুকেশনের জায়গাটা দেখছি, প্রাইমারি লেভেলটা ঠিক আছে, মাধ্যমিক বা এইচএস স্তর পর্যন্ত তাও একটু চঞ্চলতা, ওই যে বললাম মানসিক শান্তির একটা অভাব, এক্ষেত্রে চঞ্চলতা বাড়িয়ে দিতে পারে। কিন্তু ওভারঅল এই বাচ্চাগুলোর ধরুন 7, 8, 9, 10, 11, 12 এই বাচ্চাগুলোর এডুকেশান কিন্তু ভালোই হচ্ছে, খারাপ হচ্ছে না, ভালোই চলছে এবং মাস্টারমশাইদের সাপোর্ট পাওয়া, পরীক্ষা দিলে রেজাল্ট ভালো হওয়া, এটা ঠিক আছে। কিন্তু গ্র্যাজুয়েশান, মাস্টার্স, পিএইচডি লেভেল, এই লেভেলের পড়াশোনা, এই স্তরের পড়াশোনার জায়গাগুলো আপ টু the mark কিন্তু হচ্ছে না, উচ্চশিক্ষায় বাধা তৈরি করছে এবং কোনোভাবে গাইডের সাপোর্ট না পাওয়া, যারা সহকর্মী অন্যান্য স্টুডেন্ট তাদের থেকে লেগপুল হওয়া, এটা কিন্তু থাকছে। যদিও মানে হয়তো অসুবিধা হবে না, কিন্তু অনেকটা স্ট্রাগল করতে হতে পারে, আরও বেশি অ্যালার্ট থাকুন এই ব্যাপারে। বাট যারা কম্পিটিটিভ, যারা ম্যানেজমেন্ট, ল, টেকনিক্যাল, এদের পড়াশোনার জায়গাগুলো বেশ ভালো বা বেশ ভালো রকমভাবেই চলছে বলতে পারি, চলবে বলতে পারি, আপনি মিথুনের মানুষ বা জাতক জাতিকা হলে। কিন্তু প্রাইমারি স্তর, সরি উঁচু স্তরের পড়াশোনার দিকটা লক্ষ্য রাখবেন। তাহলে গ্র্যাজুয়েশন, মাস্টার্স এদের পড়াশোনাটা একটু ডিস্টার্ব করছে, বাট কেউ বিটেক করছেন, কেউ কেউ এমটেক করছেন, কেউ এমবিএ করছেন, এই পড়াশোনাগুলো ভালো হচ্ছে বা এগুলো ভালো চলতে পারে। এটাই ওভারঅল একটা জিনিস। তিনটে নক্ষত্র পার করে, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু। মৃগশিরা নক্ষত্র শত্রুতা থেকে সাবধান, নানাভাবে ক্ষতি করার চেষ্টা করবে। আদ্রা নক্ষত্র বুঝে সিদ্ধান্ত নেবেন, ভেবে সিদ্ধান্ত নেবেন। পুনর্বসু নক্ষত্র, বন্ধুরা যে কোনো বিষয়ে যেটা আপনার কাজ, যেটা করছেন, ডিপ নলেজ রাখা এবং ডিপে ঢুকে পড়াশোনা করে রিসার্চ করে এগোনোটা বেটার। এটাই জিস্ট। আশা করছি ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে কিছুটা সাপোর্ট করবে বা সাহায্য করবে। তো এটুকুই থাক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, মাসটা ভালোভাবে কাটান, এই আশা নিয়ে ভিডিওটা শেষ করলাম। নমস্কার।